সে বহুকাল আগের ঘটনা। ইয়ামানে একজন বাদশা শাসন করতেন। বাদশা ছিলেন অন্তত বিশাল একজন ভালো মানুষ, আল্লাহর অলিদের অন্তত সম্মান করতেন। এই বাদশা একজন নেককার ফকিরের সঙ্গে ভালো বন্ধুত্ব ছিল এবং সেই নেককার ফকির সবসময় বাদশার সঙ্গে থাকতেন। অর্থাৎ বাদশা যখনই কোনো প্রয়োজন হতো তখন সেই ফকির বাদশার দরবারে চলে আসতেন। কিন্তু এত কিছুর পরেও সেই বাদশা একটি খারাপ অভ্যাস ছিল, আর তা হলো সেই বাদশা যখনই কোনো সুন্দরী নারীকে দেখতেন তখনই কোনো না কোনো উপায়ে তাকে নিজের দরবারে নিয়ে আসতেন এবং সেই বাদশা চাইতেন ওই সুন্দরী নারী সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ না হয়ে সারাটি জীবন কাটিয়ে দিতে। বাদশার এই খারাপ অভ্যাস দেখে সেই নেককার ফকির বাদশাকে বারবার সাবধান করতেন। ফকির বলতেন, হে মহামান্য বাদশাহ, আপনার যদি কোনো নারীকে পছন্দ হয় তাহলে তাকে বিয়ে করে নিন। ইসলামে বিয়ে করা অনেক ভালো একটি কাজ, কিন্তু ইসলামে জেনা করা অনেক বড় একটি পাপ। আপনি অবৈধভাবে মেলামেশা করা হারাম এবং নারীকে নিয়ে এসে যেসব কাজ করছেন সত্যি অনেক বড় একটি গুনাহ। বাদশাহ ফকিরের সব কথা শুনলেও এই কথাটি শুনতে চাইতেন না, বরং সে উল্টো বলতেন, দেখো আমি একজন বাদশা, তুমি আমার বন্ধু, এটাই কিন্তু তোমার অনেক বড় ভাগ্য। তাছাড়া আমি একজন বাদশা হয়ে তোমার সব কথা শুনতে পারবো না। নেককার ব্যক্তি বাদশাহের এই সমস্ত কথা শুনে চুপ হয়ে যেতেন এবং সে মনে মনে ভাবতেন, এই বাদশাকে উপদেশ দেওয়া একদমই বোকামি এবং এর থেকে আমি বাদশার সঙ্গে থাকি। একদিন না একদিন বাদশাহ আমার কথা মর্ম ঠিকই বুঝতে পারবে। একদিন ওই এলাকায় প্রচণ্ড ঝড় তুফান শুরু হয়। প্রচণ্ড ঝড়ের কারণে ফকিরের ঘর ভেঙে যায়। অতঃপর পরের দিন সেই বাদশাহর সিপাহীরা এসে ফকিরকে বললেন, বাদশাহ আপনাকে তলব করেছেন। কিন্তু তখনই সেইখানে ফকিরের স্ত্রী এসে বললেন, তোমাকে বাদশাহর কাছে এখন যেতে হবে না। বাদশাহ কি তোমার খোঁজ খবর ঠিক মতো রাখছেন? তিনি চাইলে তোমাকে একটি মহল বানিয়ে দিতে পারতেন। যাই হোক, বাদশাহর কাছে যাওয়ার আগে নিজের ঘর মেরামত ব্যবস্থা করো। এই কথা শুনে সেই ফকির অনেক কষ্ট পেলেন এবং স্ত্রীকে বললেন, দেখো বিবি, আমার বন্ধু আমাকে অনেক কিছুই দিতে চায়, কিন্তু আমি সেগুলো নেই না। তাদের এই কথোপকথন সেখানে উপস্থিত সিপাহী শুনে ফেলে। অতঃপর তাদের মাঝে একজন তার ভেতরে একজন সিপাহী বাদশাহর কাছে সমস্ত ঘটনা খুলে বললেন। সিপাহী বাদশাহকে বললেন, হে মহামান্য বাদশাহ, ফকিরের স্ত্রী বলেছেন আপনি ফকিরের বন্ধু হয়েও আজ পর্যন্ত তাকে একটি মহল বানিয়ে দেননি এবং তার কোনো উপকারে করেননি। তারপর একদিন বাদশাহ ফকিরকে বললেন, আপনি আমার বন্ধু, আপনি শুধু একটি বার অনুমতি দেন, আমি আপনাকে মহল বানিয়ে দিব এবং আমার ঘরে যে সমস্ত দামি দামি আসবাবপত্র রয়েছে ঠিক সেই রকম দামি দামি আসবাবপত্র আমি আপনার ঘরে দেব। আমার মহলে যতজন চাকর রয়েছে ঠিক ততগুলো চাকর আমি আপনার সেপাই নিয়োজিত করব। এই কথা শুনে ফকির বললেন, হে মহামান্য বাদশাহ, আমি আপনার সঙ্গে এই কারণে বন্ধুত্ব করিনি, আমি আপনার কাছ থেকে বন্ধুত্বর সুযোগ নেব না। আরে আমার স্ত্রী তো রাগের মাথায় এই সমস্ত কথাগুলো বলেছেন। আমার ভাঙা ঘরটা আমি ঠিক করে ফেলেছি এবং আমার স্ত্রী আমার কথাগুলো পরে ঠিক বুঝতে পেরেছে। অতঃপর একদিন বাদশাহ ও ফকির দুজনে একসঙ্গে শিকার করতে বার হলেন। ফকির বরাবরের মতোই ঘোড়ায় বদলে পায়ে হেঁটে চলতে লাগলেন এবং বাদশাহ ঘোড়ায় চড়ে চলতে লাগলেন। চলতে চলতে বাদশাহ অনেক তৃষ্ণা পায়। অতঃপর ফকির বাদশাহকে বললেন, হে মহামান্য বাদশাহ, আপনি একটি গাছের ছায়ের নিচে অপেক্ষা করুন, আমি দেখি কোনো পানির ব্যবস্থা করতে পারি কিনা। এই বলে ফকির পানির খোঁজে বের হয়ে যায়। কিছু দূর যেতে যেতেই সে একটি পুকুরের সন্ধান পায়। সেই পুকুরের পানি ছিল অনেক পরিষ্কার। পথ চলতে চলতে ফকিরের অনেক ক্লান্ত হয়ে পড়েছিল। তাই ফকির ভাবল, প্রথমে আমি কিছুটা পানি পান করি, এরপর বাদশাহকে এখানে ডেকে নিয়ে আসব। বাদশাহ অনেক খারাপ অভ্যাস থাকলেও ফকির তাকে মন থেকে ভালোবাসতেন। অতঃপর ফকির অল্প কিছু পানি পান করে বাদশাহকে ডাকতে রওনা হবে। ঠিক তখনই তার চোখে একটি পাথরের মূর্তি ভেসে উঠল। ফকির মূর্তিটিকে দেখে অবাক হয়ে ভাবল, একটি নারী কিভাবে এতটা সুন্দর হতে পারে? এইসব মনে মনে ভাবতে থাকে, ইস, এখনই যদি এই মূর্তিটির মাঝে জীবন চলে আসতো এবং সে পথ চলতে শুরু করত। সে ফকির জানতো বাদশাহ আল্লাহর লোকদের অনেক পছন্দ করেন, সে কিন্তু সুন্দরী নারীদের প্রতি অনেক বেশি দুর্বল। ফকির মূর্তিটির সামনে ভাবতে লাগলেন, বাদশাহ ওই পাথরের মূর্তিটি দেখে অবশ্যই এই কথা বলবেন যে মূর্তিটিকে নিয়ে আমার মহলে চলো। এই কথা ভেবে ফকির ওই মূর্তিটিকে একটি ঝোপের আড়ালে লুকিয়ে ফেলল। এরপর সে বাদশাহর কাছে ফিরে এসে পুকুরের কথা বললেন। অতঃপর তারা দুজনে মিলে সেই পুকুরের কাছে এসে নিজেদের তৃষ্ণা নিবারণ করে। এরপর বাদশাহ সেই ফকিরকে কিছু লাঠি জোগাড় করতে বলেন, যাতে সে